This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা, বিভিন্ন রকম জনমুখী কাজে সবসময়ের জন্য আপনাকে বৈদ্যবাটি শহর, বৈদ্যবাটি শেওড়াফুলি শহর আগিয়ে আসতে দেখছি। আপনার এই ভাবাবেগটা কীভাবে কী বলবেন?
একটা আমার যিনি আমার গুরু ছিলেন আকবর আলী খন্দকার, উনি দেখবেন যে কোনো বিষয় মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করতো। সেই অনুযায়ী আমরা কিন্তু প্রথম থেকে একটা কথা বলি, এটা খারাপ কেউ মাইন্ড করবে না, কেউ করবেন না, আমরা রাজনীতি কী জিনিস জানতাম না, আমরা আকবরদাকে চিনতাম। আকবরদাকে চিনতে চিনতে মমতা ব্যানার্জির কাছে আমরা তখন ছোট্ট একদম, তখন কি কালার কি এ সেটা আমরা জানতাম না, আমরা আকবরদা মানে আকবরদা এটাই ভাবতো। কিন্তু আকবরদা যে কোনো রাজনীতির একটা লোক সেটা জানতো না, সেটা পাড়ার মধ্যে একটা এ কোনো ক্লাব করতে করতে সে করেছিল। তারপর দেখলাম আস্তে আস্তে যখন আমরা মমতা ব্যানার্জি যখন নিজের দল গঠন করলো, যখন ঘন্টা নাড়া হলো আমাদের এতে, তখন থেকে জানলাম যে আমরা কোনো দলের সঙ্গে আছি। তখন মাননীয় মুখ্যমন্ত্রী তখনও মুখ্যমন্ত্রী হননি, তখন একটা কথাই বলতো মানুষের পাশে থাকতে হবে। সেই অনুযায়ী তখন থেকে আমাদের মাইন্ডে ঢুকিয়ে নিয়েছিল মানুষের পাশে কী করে থাকা যায়। তখন থেকে আস্তে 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 তার হাত ধরে আস্তে আস্তে শিখতে শিখতে আজকে হয়তো অল্প কিছু শিখেছি যে মানুষের পাশে থাকতে হবে। দেখুন, এক একটা মানুষ এমন সারাদিন ঘুরে দেখি খেতে পায় না, দুটো এক মুঠো খেতে পায় না, তাদের পাশে যদি একটু থাকা যায় তার থেকে বড় কোনো জিনিস নেই। আমরা এই করে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবসময় বলেন মানুষের পাশে থাকা, কিন্তু মানুষের পাশে থাকতে গেলে বিভিন্ন রকম থাকা যায়। খাবার দিয়ে থাকতে পারেন, আপনি জামা প্যান্ট দিতে পারেন, কোনো মানুষ অসহায় হয়ে পড়ে রয়েছে, কোনো অসুস্থ হয়ে পড়ে রয়েছে তাকে হসপিটালাইজ করুন, এইগুলো হচ্ছে মানুষের পাশে থাকা। আজকে বড় কিছু করে নিলাম তার জন্য মানুষের পাশে থাকা যায় না। মানুষের পাশে থাকতে গেলে তার পাশে থেকে কিছু না কিছু করতে হবে। এইটাই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শেখা, এই বলছি। না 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 না, পার্টি তো একশো বার, পার্টি না হলে মঞ্জুরকে কেউ চিনতো না, পার্টি আছে বলে মঞ্জুরকে চিনেছে। পার্টিটা হচ্ছে সবথেকে বড় জিনিস। আজ মাননীয় মুখ্যমন্ত্রী আছে বলে আমরা রয়েছি, উনি যদি না থাকেন তা আমরা কেউ নয়, এটা আগে মানতে হবে।
তো মানুষের কাছে তো ভালোবাসার একটা তো বিশাল বড় আপনি ইয়ে করছে, মানে হয়ে উঠেছেন।
সিম্বলটাই আমাদের সব। মানুষের ভালোবাসা পাই, কিন্তু আজকে মানুষের ভালোবাসা কোথায় দিয়ে পাচ্ছি? আজ এই সিম্বলের দ্বারাই আমরা যেই কাজটা করি, আমরা দেখবেন যে কোনো কাজ করলে আমরা কিন্তু বলি তৃণমূল কার্যালয়। একটা উদাহরণ সবসময় দিয়ে যাই, আমরা কখনো বলি না ব্যক্তি মঞ্জুর, কখনো বলা হয় না, বলা হয় এখানে তৃণমূল কার্যালয় থেকে এই প্রোগ্রামটা করছি।
আপনার কি মনে হয় বৈদ্যবাটি শেওড়াফুলি শহরে এখন পর্যন্ত কোন কাজটা করলে আরও একটু ডেভেলপ করা যায়? আপনার দৃষ্টিভঙ্গিতে কোন কাজটা মনে হয় যে এখনও পর্যন্ত একটু খামতি রয়ে গেছে?
দেখুন, আমাদের সত্যি কথা বললে আমাদের যবে থেকে আমাদের দল ক্ষমতা এসছে, এই পৌরসভা যা সুন্দর কাজ করছে, আজকে মা ক্যান্টিন খুলে প্রত্যেকদিন যে পাঁচ টাকা করে নিত সেটাও নেয় না আমাদের বৈদ্যবাটি পৌরসভা, টোটালটাই বিনা পয়সায় দেয়। আর এই পৌরসভা আমাদের কাজে আর কি জঞ্জালেতে এক নম্বরে আছি আমরা। আজকে সবথেকে গর্ব দেখবেন বৈদ্যবাটি শহরে এক নম্বরে।
জলেও আপনারা এক নম্বরে পেয়েছেন।
আমাদের দেখবেন শেওড়াফুলি বৈদ্যবাটিতে মেলা হতো না, এই আমাদের বৈদ্যবাটি পৌরসভা পিন্টু মাহাতো যাবে থেকে এসছে, একটা উদ্যোগ নিয়ে যে এত বড় মেলা করছে, এই মেলাটা আমাদের শহরকে উপহার দিয়েছে। এটা আমাদের সবাইয়ের গর্ব যে আমাদের বৈদ্যবাটি এটা ছিল না, এই কালচারটা এই কালচারটা আজকে প্রথম উদ্বোধন করলে। পিন্টু
এই পার্টির জন্য হয়তো আপনি শাসক দলে থেকে পার্টির জন্য এত ভালো কাজ করছেন, কিন্তু কিছু কিছু জায়গায় বিভিন্ন রকম বা খারাপ কাজে একটা অভিযোগ উঠে আসছে, সে ব্যাপারটা আপনারা কীভাবে দেখেন? আপনি
দেখুন, কাজ করতে গেলেই মানুষ ভুল করে, আর কাজ করতে গেলে মানুষ যদি সমালোচনা না করে তাহলে কাজ করলুম কি? কাজের মাধ্যম দিয়ে আমি যদি বসে থাকি, আমার নিয়ে তো কেউ কোনো কথা বলবে না। আমি কাজটা করি বলেই তো আমার নিয়ে মানুষ কথা বলবে। বুঝতে পারলেন? প্রত্যেকদিন চমক দেয় আমাদের।
আপনার দিক থেকে কি চমক আসছে?
না, দিদিমণির চমক মানেই আমাদের চমক।
নতুন বছর উপলক্ষে।
হ্যাঁ, দিদিমণির চমক মানেই আমাদের চমক। দিদিমণি যা আদেশ দেবেন সেই অনুযায়ী আমরা কাজ করব।
আপনার দিক থেকে
না, দিদিমণির আদেশটাই আমাদের সব।
না, আপনি তো মেনলি ছোট বড় যে জায়গা থেকে সব সময়ের জন্য মানুষের পাশে এসে দাঁড়াচ্ছেন।
না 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 দিদি, না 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 দিদিমণি, দিদির আদেশটাই আমাদের আদেশ। দিদি যা বলবেন আমরা সেই অনুযায়ী কাজ করব। আর আমাদের চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুই আছে, ওনাও আমাদের বলে দেয় যে দিদি এই আদেশ দিয়েছে, এই কাজ করতে হবে, ওই অনুযায়ী আমরা কাজটা করি।
দাদা, এই বছর।
ব্যক্তি কেউ নয়, ব্যক্তি সত্যি।